হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Omi's Kitchen. আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি রান্না করে দেখাবো মজাদার কচুর ফুল ভাজি। এই রেসিপিটা ফলো করে আপনারা রান্না করলে গলা চুলকাবে না বা গলা ধরবে না এবং রান্নাটা অনেক মজার হবে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এবার আমি কচু ফুলটা কেটে নেব। কচু ফুলটা কিভাবে কাটে সেটাই আপনাদের দেখাবো। কচু ফুলের মধ্যে আরেকটা যেই ফুল আছে সেই ফুলটা ফেলে দিব, তাহলে গলা চুলকাবে না বা গলা ধরবে না। ফুলটা ফেলে দিয়ে এবার কচু ফুলগুলো কুচি কুচি করে কেটে নিব। এবার ডাটা থেকে আঁশটা ফেলে দিয়ে কুচি কুচি করে ফুলের মতো করেই কেটে নিব। কচু ফুলটা ধুয়ে রেডি করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভাপিয়ে নিব কচু ফুলটা। ফুলটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। ফুলটা ভাজি করার জন্য এখানে আমি রেগুলার রান্নার তেল নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দিব দুটি তেজপাতা আর দিয়ে দিব কেটে রাখা চিংড়ি মাছ। এবার তেজপাতা ও চিংড়িটা দুই তিন মিনিটের মতো ভেজে নিব। যে কোনো ভাজিতে তেজপাতা ইউজ করলে সুন্দর একটা স্মেল আসে এবং ফ্লেভারটাও অনেক ভালো লাগে। চিংড়ি মাছটা ভেজে নিয়ে দিয়ে দিব ফালি করে কেটে রাখা দুই থেকে তিনটা কাঁচামরিচ ও দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, দেড় চা চামচ ধনের গুঁড়ো ও স্বাদ বাড়ানোর জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়েছি সামান্য পরিমাণ পানি। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি মশলাটা সাত থেকে আট মিনিট কষিয়ে নেব। মশলা থেকে তেলটা যখন সেপারেট হয়ে আসবে এ পর্যায়ে আমি ভাপিয়ে রাখা কচু ফুল দিয়ে দিব। এবার কচু ফুলটা মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে রসুন কুচিটা ইউজ করলে গলা চুলকানোর ব্যাপারটা থাকবে না। এবার রসুনটা কচু ফুলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমি কোনো ঢাকনা ইউজ করব না, কারণ কচু ফুলটা আগেই সিদ্ধ হয়ে গেছিলো। এভাবে আমি সাত থেকে আট মিনিট কচু ফুলটা রান্না করে নিব। সাত থেকে আট মিনিট পরে দিয়ে দেবো পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। এবার কাঁচামরিচটা ভালোভাবে মিশিয়ে নিব কচু ফুলের সাথে। মেশানো হয়ে গেলে আরও চার পাঁচ মিনিট কচু ফুলটা রান্না করে নিব। পানিটা যখন একদম শুকিয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিব দুই পিস লেবুর রস। এবার লেবুর রসটা নেড়ে চেড়ে ভালোভাবে কচু ফুলের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। রেডি হয়ে গেল মজাদার কচুর ফুল ভাজি। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।